সাদা স্রাব হচ্ছে যোনিপথে যদি পানি জাতীয় বা সাদা রঙের তরল পদার্থ দেখা দেয়, সেটাকে আসলে আমরা সাদা স্রাব বলি। অধিকাংশই সময় আমাদের কাছে আসে যে সাদা স্রাব নিয়ে, এবং মেয়েদের সাথে তার পরিবারও দেখা যায় এই বিষয়টা নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত থাকে। বিশেষ করে মা খালারা এসে বলে যে তার মেয়ের সাদা স্রাব হচ্ছে, শরীর ভেঙে যাচ্ছে। আসলে আমরা এই সাদা স্রাব বিষয়টা নিয়ে খুব বেশি জানি না। দেখা যায় অনেক সময় তারা এই শরীর ভেঙে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, পিছনে সাদা স্রাবকেই দায়ী করছে, কিন্তু এটা আসলে কোনোভাবেই যুক্তিযুক্ত না। কারণ সাদা স্রাব অনেক সময় স্বাভাবিক কারণেও হয়ে থাকে, যেমন মাসিকের আগে এবং অনেক সময় গর্ভকালীন সময়, আবার অনেক সময় অনেক মেয়ে বাচ্চা সাদা স্রাব নিয়ে আসে। তবে সেই সাদা স্রাবটা পরিমাণে কম থাকে, দুর্গন্ধবিহীন থাকে এবং একদম পানির মতো দেখা যায়। এই সাদা স্রাবগুলা কিন্তু স্বাভাবিক। এই সাদা স্রাব নিয়ে আসলে ভয়ের কিছু নেই। তবে কিছু সাদা স্রাব আছে যেটা আসলে আমাদের একটু টেনশনের ব্যাপার এবং এটা প্যাথোলজিক্যাল আমরা বলি। সেই সাদা স্রাবগুলো অনেকগুলা কারণে হয়ে থাকে, যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশন দিয়ে হতে পারে, ভাইরাল ইনফেকশন দিয়ে হতে পারে, প্রোটোজোয়াল ইনফেকশন বা হেলমিনথিক ইনফেকশনের মাধ্যমেও হতে পারে। তবে আমাদের দেশে সবচেয়ে বেশি যে ইনফেকশনের জন্য হয় সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। এই সাদা স্রাবটা দেখা যায় যে অনেকটা দইয়ের মতো হয়, গন্ধবিহীন কিন্তু পরিমাণে বেশি। এই সাদা স্রাব যদি দেখা দেয় তার মানে তাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আবার অনেক সাদা স্রাবটা দেখা যায় সাদা রঙের হয় কিন্তু একটু হলদেটে ভাব থাকে এবং গন্ধ থাকে, সেই ধরনের সাদা স্রাব হলেও কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখন জেনে নেই কেন এই সাদা স্রাবগুলো হয়। আসলে সাদা স্রাব হওয়ার কারণ হচ্ছে আমাদের আনহাইজেনিক, আমরা হেলথ সম্বন্ধে খুব বেশি পরিমাণে সচেতন না, আমরা আমাদের স্বাস্থ্য নিয়ে খুব বেশি পরিমাণে সচেতন না, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি না। এইসব কারণে দেখা যায় যে সাদা স্রাব বেশি পরিমাণে হয়। মাসিকের সময় মেয়েরা দেখা যায় একটা প্যাড বা একটা কাপড় দিয়ে সারাটা দিন পার করে দেয়, তখন দেখা যায় যে ওখানে অ্যানারোবিক ব্যাকটেরিয়া বা বিভিন্ন ধরনের জীবাণু জন্মগ্রহণ করে, যে কারণে তাদের এন্ডোমেট্রাইটিস, সার্ভিসাইটিস এইসব ধরনের রোগের কারণে সাদা স্রাব দেখা যায়। এই যে আমাদের হাইজিন মেনটেন না করার কারণেই কিন্তু বেশিরভাগ সময় সাদা স্রাব হয়। আবার অনেক সময় বিবাহিত মেয়েদের ক্ষেত্রেও সাদা স্রাব দেখা যায়। এইসব মেয়েরা দেখা যায় মেলামেশার আগে তারা সাবান পানিতে স্বামী স্ত্রী উভয়ে পরিষ্কার হওয়া প্রয়োজন, কিন্তু তারা হয় না, এবং মেলামেশার পরেও তারা ঠিকমতো সাবান পানিতে পরিষ্কার হয় না। এইসব কারণে দেখা যায় যে অনেক সময় তাদের প্যাথোলজিক্যাল সাদা স্রাব দেখা দেয়। তো সাদা স্রাব যদি দেখা দেয় সেই ক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হব এবং ডাক্তার আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা দিবে। তার মধ্যে যেমন ইউরিন পরীক্ষা দিতে পারে, যেটাকে আমরা প্রস্রাব পরীক্ষা বলি, একটা আলট্রাসোনোগ্রাম দিবে, তারপর রক্তের কিছু পরীক্ষা যেমন VDRL বলি, বা ওখান থেকে অনেক সময় আমরা ভ্যাজাইনাল সোয়াব নিয়ে কালচার সেন্সিটিভ করে যে জীবাণুটা আছে সেটা শনাক্ত করে আমরা চিকিৎসা দিলেই এই সাদা স্রাব থেকে খুব সহজেই চিকিৎসার মাধ্যমে পরিত্রাণ পাওয়া যায়। মাসিককালীন সময় যদি পরিচ্ছন্নতা থাকে বা একটা প্যাড অবশ্যই 4 ঘন্টার বেশি ব্যবহার করা যাবে না, এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। কারণ এই একটা জিনিস দেখা যায় অনেকগুলা রোগ থেকে আমাদের এই জিনিসটা যদি আমরা মেনে চলতে পারি তাহলে অনেকগুলা রোগ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। তো সাদা স্রাব নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নেই, এটা মেয়েরা খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকে। এজন্যই আজকে আমি এই আলোচনার মাধ্যমে আমি তাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি যে এটা নিয়ে আসলে ভয়ের কিছু নেই। সাদা স্রাবের সাথে যদি অন্য কোনো গাইনোকোলজিক্যাল সমস্যা যেমন তলপেটে ব্যথা বা যোনিপথে চুলকানি এরকম সমস্যা যদি দেখা দেয়, তাহলে অবশ্যই আপনি নিকটবর্তী রেজিস্টার গাইনোকোলজিস্ট বা ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করুন এবং আপনার স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, তাহলে অবশ্যই সাদা স্রাব থেকে আপনারা খুব সহজেই পরিত্রাণ পেতে পারেন।